আমাদের বিপ্লবের কেন্দ্রবিন্দু আসিফ মাহমুদ এবং নাহিদ, ঠিক আছে, তারা বেশ কিছু বিষয়ে নাড়াচাড়া করছিল যেটাতে শেখ পরিবারের সদস্যরা জড়িত, ঠিক আছে। সেই নথিগুলো গায়েব করার ক্ষেত্রেও এই ধরনের ষড়যন্ত্র হতে পারে এবং এটা কয়েক হাজার কোটি টাকার দুর্নীতির এসে এটা নিশ্চিত করেছে। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, একটা দুর্ঘটনা ঘটার পরে অবজার্ভ করতে হয়, দেখি কি হয় এখন।
ভাই, এই যে এই যে দুর্ঘটনাটা ঘটলো, এতে আসলে উপদেষ্টাদের কোনো রকম গাফিলতি কিংবা তাদের আসলে সম্পৃক্ততা কতটুকু মনে করেন আপনি একজন রাজনীতিবিদ হিসেবে?
তোরা হাত আছে কিনা?
এখন আমি তো বললাম, স্বরাষ্ট্র উপদেষ্টা যেরকম সারা বাংলাদেশের নিরাপত্তার দায়িত্বে আছে, তেমনি এই সচিবালয়ের দায়িত্বও তার কাঁধেই তো, তাই না? তো ওনার সিকিউরিটি টিম কি কাজ করছিল এখানে, ওনার সার্ভিলেন্স টিম কি কাজ করছিল, ওনার গোয়েন্দা সংস্থা কি কাজ করছিল, এগুলো তো দেখতে হবে। এই যে আওয়ামী প্রতিনিধিদেরকে সরানো হলো না, এর ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এখন সবাইকে পুড়ে মরতে হবে আমাদেরকে।
তারেক, একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বিদ্যুৎ আগুন লেগেছে, আগুন লাগছে এই তিন মন্ত্রণালয়ে, কিন্তু বিদ্যুৎ কিন্তু পুরো সচিবালয়ে নাই। আসলে এই বিষয়টা কি কোনো বড় ধরনের ষড়যন্ত্র চক্রান্ত?
না, ওইটা বিদ্যুৎ এক জায়গায় আগুন লাগলে অটোমেটিক সিস্টেমে পুরো সিস্টেম শাটডাউন হয়, ঠিক আছে। এক ঘরে আগুন লাগলে পুরো বাসায় আগুন বিদ্যুৎ তো যাবে, ওইটা না। আগুন তো যেভাবে দুই পাশে লাগছে এটা তো ষড়যন্ত্র করেই, ঠিক আছে।
তারেক ভাই, একটি দেশের গোয়েন্দা সংস্থা হচ্ছে প্রধান কি সে দেশের মানে আন্তর্জাতিক এবং দেশের নিরাপত্তা রক্ষার জন্য এই গোয়েন্দা সংস্থা।
গোয়েন্দা সংস্থা রিভিউ করতে হবে, এগুলো ডিজিএফআই ডিজিএফআই এনএসআই, এসবি টেসবি সব এগুলো সব রিভিউ করতে হবে, এগুলো সব রিসেট আপ করতে হবে, রিস্টোর করতে হবে এবং এগুলো আওয়ামী লীগ আমলে নিয়োগ পাওয়া এইগুলো লোকদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরাতে হবে। ছোট ছোট পদে সমস্যা না, কিন্তু বড় পদগুলোতে আমরা মেজর পরিবর্তন চাই। এবং এই সচিবালয়ে প্রতিদিন অসংখ্য বিএনপি জামাতপন্থী বিভিন্ন সচিব আমলারা ঘোরাঘুরি করে তাদের ওএসডি ফাইল ফেরত নেওয়ার জন্য, তাদেরকে ওএসডি করে রাখা হয়েছে। দুঃখজনক, হাসিনা পতনের পরে এখনও বিএনপি জামাতের অনেক সচিব আমলা যারা, তাদেরকে ওএসডি করা হয়েছিল, তাদেরকে এই পদগুলো ফেরত দেওয়া হয় নাই। এবং এটা এই সরকারের কৌশল, তাদেরকে ফিরে আসতে দেবে না। এবং তারা আওয়ামী লীগকে নিয়ে ঘর সংসার করছে এবং আওয়ামী লীগকে নিয়ে ঘর সংসার করলে সবাইকে যে পুড়তে হবে, তাদের এখনো যদি বোধোদয় না হয় তাহলে আরো কখন হবে, আরো কখন হবে বলেন?
ভাই, এখানে একটা প্রশ্ন, এখানে প্রশ্নটা হচ্ছে, আপনি বললেন হচ্ছে বর্তমান সরকার আওয়ামী লীগকে নিয়ে ঘর সংসার করছে, বর্তমান সরকারের আহ, তরুণ উপদেষ্টা বলি কিংবা সিনিয়র উপদেষ্টা বলি, তারা কিন্তু সবচেয়ে বেশি সমালোচনা করছে আওয়ামী লীগেরই।
করছে
তারা কিন্তু বর্তমানে যে সকল বিরোধী দলগুলো আছে তাদের সমালোচনা করছে না।
না, এটা শোনেন, আমি আপনাকে বলি, আপনার হলো প্রচলিত রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক প্রক্রিয়া শুরু হচ্ছে। তো সেই রাজনৈতিক প্রক্রিয়াতে বিএনপির লোক এসে জয়েন করবে, জামাতের লোক এসে জয়েন করবে না। এই রাজনৈতিক প্রক্রিয়াতে অবশ্যই যাদের রাজনীতি করার সুযোগ নাই তারা এসে জয়েন করবে। তারা কারা? তারা অবশ্যই আওয়ামী লীগের লোকেরা।
আওয়ামী লীগের লোকেরা। তো এই জন্যই যেরকম হাম্পি দাম্পি দেখতেছেন, এগুলো দিয়ে ভয় দেখাচ্ছে তোমাদের কিন্তু অবস্থা খারাপ। তারপরে আবার ভিতরে ভিতরে ডাকতেছে, আসো আমার এখানে দরজা খোলা আছে, তুমি নিরাপদ না, নিরাপত্তা নাও আমার কাছে। এগুলো অনেক বড় একটা গেম, এটা বুঝবেন আপনারা, আস্তে আস্তে বুঝবেন, ঠিক আছে?
এই এই সরকারের
যে বেশি যে বেশি রিয়েকশন দেখায় তার রিয়েকশনের পিছনে মানে ঘটনা আছে, কোনো কিছুই কাকতালীয় না।
আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি যে বললেন হচ্ছে আওয়ামী লীগ নিয়ে খেলছে বা আওয়ামী লীগ নিয়ে থাকছে, কিছুদিন আগে আমরা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন যে হচ্ছে পাঁচই আগস্টের মতো আবারও তাদের মাঠে নামতে হবে ভোটের অধিকারের জন্য।
ভোটের অধিকার, ভোটের অধিকারকে যারা বাধাগ্রস্ত করবে তারাই স্বৈরাচার। ভোটের অধিকার কখনোই উন্নয়নের বিকল্প হয় না, ভোটের অধিকার সংস্কারের বিকল্প হয় না। হয় কি?
তার মানে এই জায়গায় আপনি যেটা বললেন ওইটার কাউন্টার হিসেবে কিন্তু আসিফ মাহমুদ ভুইয়া বলেছিল ভাই
হয় না। আপনি দেখেন, আপনারা যত বক্তব্য, আরে ভাই আমি কি চাই না পুলিশ বিভাগ সংস্কার হয়ে যাক? আমি কি চাই না? কেন চাইবো না? এটা তো করুক না, আমরাও কিছু পরামর্শ দেই। নির্বাচনী ব্যবস্থা সংস্কার হবে, আমরা তো চাই, সংস্কারের জন্য দিছি, দু একদিনের মধ্যে প্রতিবেদন দেবে, হোক না ভাই, আমরা তো বিরক্ত করি নাই। কিন্তু ইন্টেনশনালি বলা সংস্কার আগে না নির্বাচন আগে, এইটা তো মুখরোচক কথা, এটা দিয়ে শুনতে ভাল লাগছে, কিন্তু আমরা তো বলি নাই নির্বাচন আগে না সংস্কার আগে, আমরা বলছি দুটো পাশাপাশি চলুক না ভাই। তুমি সংস্কারের কথা, এটা তো হাসিনার স্টাইল, উন্নয়ন উন্নয়ন, তুমি এখন বলছো সংস্কার সংস্কার সংস্কার, সংস্কারের কে বিরুদ্ধে কথা বলছে? আমরা কি কখনো বলছি? আমি কি চাই না বাংলাদেশ সুন্দর হোক?
ভাই
আমি কি আমার দেশকে ভালোবাসি না?
আপনার আপনার প্রশ্ন যেটা প্রশ্ন করি, তার মানে বর্তমান সরকার কি হাসিনা প্রো ম্যাক্স হিসেবে কাজ করছে?
আপনার হলো প্রথমত হলো জনগণের নির্বাচিত প্রতিনিধি, তারা কখনোই অনির্বাচিত প্রতিনিধির চেয়ে খারাপ হয় না, বুঝছেন? যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে কি একজন নির্বাচিত প্রতিনিধির চেয়ে ভালো? বলেন? জনগণ কি তাহলে পাগল নাকি? জনগণ ভোট দিয়ে খারাপ মানুষ নির্বাচিত করে? তাহলে জন
এই সরকারকে কে পরাস্ত করা বা।
ওকে ওকে ওকে, শেষ করে।